বিয়ে? হুট করে বিয়ে ঠিক করে ফেললে? কিন্তু খুশির বিয়ের জন্য এত তাড়াহুড়ো কি ছিল?
আরে ছেলের বাবা নিজে তারিখ ঠিক করেছেন, আমরা তো না করতে পারি না।
কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে বিয়েতে টাকা খরচ করা সম্ভব নয়।
কি বলছিস তুহিন? এমন পাত্র পেয়ে বিয়ের তারিখ নিয়ে তালবাহানা করব? খুশি কি তোর বোন নয়?
মা, মা, আমি সে কথা বলেছি নাকি? আসলে ঠিক এই সময়।
এত আমতা আমতা করছো কেন? কথা পরিষ্কার করে না বলার জন্য যত ঝামেলা হয়।
বৌমা, তুমি এর মধ্যে এসো না।
আসতে তো আমি চাই না, কিন্তু আপনারা এমন করে কথা বলছেন যেন সব দায়িত্ব তুহিনের। বাড়ির বড় ছেলে হয়েছে বলে কি অপরাধ করে ফেলেছে?
বৌমা, অপরাধ তুহিন করেনি, অপরাধ করেছে তোমার শ্বশুর। সারা জীবন কষ্ট করে চাকরি করে ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়েছে, ছেলে মেয়েদের সুখের জন্য বাড়ি বানিয়েছে, নিজের আরাম আয়েশের দিকে কোনোদিন খেয়াল করেনি। এসবই তো অপরাধ। আর সবচেয়ে বড় অপরাধ করেছেন নিজের জীবনের শেষ সম্বল 2 লক্ষ টাকা তুহিনের হাতে তুলে দিয়ে।
তা এমন কি উপকার করেছেন? এই একজনের আয়ে তো সংসার চলছে। সংসারের আর সবাই বসে বসে খাওয়া ছাড়া একটা পয়সা দিয়েও সাহায্য করে না।
বৌমা!
মমতা, মমতা, তুমি উত্তেজিত হয় না, তোমার শরীর অসুস্থ।